Lakshmir Bhandar status কিভাবে চেক করবেন? আপনি যদি দুয়ারে সরকার ক্যাম্পে অথবা বিডিও অফিস গিয়ে অথবা কারোর মাধ্যমে লক্ষীর ভান্ডার করে থাকেন, কিন্তু বুঝতে পারছেন না যে আপনার লক্ষীর ভান্ডারটি হয়েছে কিনা, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বারবার কম্পিউটারের দোকানে বা কাউকে জিজ্ঞেস না করে আপনার হাতে থাকা মোবাইল দিয়েই আপনি চেক করে নিতে পারবেন যে আপনার লক্ষীর ভান্ডারটি হয়েছে কিনা। তো আজকের ভিডিওতে আপনাকে দেখাবো যে আপনার লক্ষীর ভান্ডারটি হয়েছে কিনা বা হয়ে থাকলে কত টাকা পেমেন্ট পেয়েছেন বা কোন মাসের পেমেন্ট পেয়েছেন, সেই লিস্ট কিভাবে দেখবেন তার সম্পূর্ণ প্রসেস দেখাবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে আপনজনদের শেয়ার করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক করার জন্য মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে সার্চ বারে এসে লিখবেন লক্ষীর ভান্ডার লিখে সার্চ করে দেবেন। সার্চ করতেই আপনার সামনে পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখেন socialsecurity.wb.gov.in এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি প্রথমে চলে আসবে। আপনি এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ডান দিকে উপরের দিকে দেখেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে বাম দিকে নিচের দিকে দেখেন application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number. তো আপনি এগুলোর মধ্যে যে কোনো একটি নাম্বার দিয়ে আপনার স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো আমি আধার নাম্বার দিতে চাই, তাই এখানে আধার নাম্বারটি ইনপুট করব। তারপর এখানে যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি ফাঁকা ঘরে ইনপুট করব। তারপর সার্চে ক্লিক করে দেব। সার্চে ক্লিক করতেই আপনার লক্ষীর ভান্ডারটি যদি হয়ে থাকে তাহলে নিচে অ্যাপ্লিকেশন আইডি শো হয়ে যাবে, আর যদি না হয় তাহলে নো ডাটা ফাউন্ড দেখাবে। তো দেখেন যে আমারটা হয়ে গেছে, তাই কবে ফর্ম সেভ করেছে, কবে ফাইনাল সাবমিট করেছে, কবে ভেরিফাই করেছে এবং কবে অ্যাপ্রুভ করেছে সমস্ত ডেট টাইম কিন্তু এখানে শো করবে। তো আপনারটা যদি হয়ে থাকে তাহলে কোন কোন মাসের পেমেন্ট পেয়েছেন সেটা চেক করার জন্য একটু পেজটি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন পেমেন্ট স্ট্যাটাস এবং নিচের দিকে দেখেন name, beneficiary ID, application ID সমস্ত কিছু দেখাবে। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই এখানে দেখেন ফাইন্যান্সিয়াল ইয়ার 2024-25। তো এখানে নিচের দিকে দেখেন জুন মাস পর্যন্ত কিন্তু পেমেন্ট সাকসেস দেখাচ্ছে এবং এখানে নিচে বলছে bank account status validation success ready for payment এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিন্তু এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে এবং কোন ব্যাংক অ্যাকাউন্টটি লিঙ্ক রয়েছে সেটাও দেখাচ্ছে IFSC code সহ। তো এখান থেকে দেখেন যে আমি যদি 2023-24 ফাইন্যান্সিয়াল ইয়ার সিলেক্ট করি তাহলে আমি 2023-24-এ যতগুলো পেমেন্ট পেয়েছি সবগুলো কিন্তু এখানে শো করবে। তো এইভাবে আপনি খুব সহজেই আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনার লক্ষীর ভান্ডারটি হয়েছে কিনা বা হয়ে থাকলে কতগুলো পেমেন্ট পেয়েছেন সবগুলো কিন্তু চেক করে নিতে পারবেন।